আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে হচ্ছে আমার চাচাতো ভাইয়ের মেয়ে হয়েছে, তার আকিকা সম্পন্ন করা হবে। তো এখানে হচ্ছে সবজি কাটা হলো বিকেল বেলা, আর রাত্রেবেলা খাসি জবাই করা হয়েছে। এখানে হচ্ছে চাচা ভাইয়ারা সবাই মিলে বসে দেখছে, আর হচ্ছে পাশে এক চাচা উনি এগুলো কাটতেছিল। তো মাশাআল্লাহ খাসির মাংস অনেকগুলোই হয়েছে। আর এখানে বসে থেকে অনেক মজা করতেছিলাম ভাইয়ার সাথে। আর এখানে রান্না বান্না করা হচ্ছে, এক পাতিলে দেওয়া হয়েছে হচ্ছে সবজি, আর এক পাতিলে দেওয়া হচ্ছে দেওয়া হয়েছে আর কি রাতে খাওয়ার জন্য মিষ্টি কুমড়া দিয়ে মুরগির মাংস দিয়ে রান্না হচ্ছে। আর এখানে হচ্ছে ভাবি কলিজা কাটতিছে, আর এক ভাবি পেঁয়াজ কাটতিছে, আর পাশের হচ্ছে চাচিরা ওনারা পেঁয়াজ কাটাকাটি করতেছে। তো এখানে ভাবি তো কাটাকাটি সম্পূর্ণ করতেছে, তো আমি একটু ভিডিও করলাম আর বসে গল্প করতেছিলাম সবাই মিলে। তো আসলে এক জায়গায় থেকে কাজ করলে কিন্তু অনেক মজা লাগে, গল্পে গল্পে হচ্ছে সব কাজ সম্পূর্ণ হয়ে যায়। তো অনেক দিন পরে সবাই এক জায়গা হইলে কিন্তু আনন্দটাই অন্যরকম হয়। তো এখানে এই তো রান্নাবান্না কমপ্লিট হচ্ছে, আর আমরা অনেক গল্প করতেছিলাম, যেহেতু প্রায় বছর খানিক পর হচ্ছে সবার সাথে দেখা, তো সবার সাথে একে ধারে গল্প হচ্ছে, অনেক মজা হচ্ছে। তো এখানে মিষ্টি কুমড়ার তরকারিটা রান্না কমপ্লিট হয়ে গেছে। তো ভোরবেলা হচ্ছে সব রান্না বান্না কমপ্লিট করে ফেলছে, আর হচ্ছে আমরা তখন ঘুম থেকে উঠিনি। তো দুপুরবেলা জুম্মার দিন, আজকে শুক্রবার, তো দুপুরে আমরা সবাই তো খাওয়া দাওয়ার জন্য চলে আসছি, সবাই একসাথে খাওয়া দাওয়া করব। তো আইটেম করা হয়েছে এখানে ঝাল পোলাও, তার খাসির মাংস দিয়ে, তার সঙ্গে সবজি, তার সঙ্গে মুরগির মাংস, আর হচ্ছে লেবু সালাদ, এগুলো ছিল, ছিল মিষ্টি। আর এর সঙ্গে ভাইয়ের শ্বশুরবাড়ির লোকজনেরাও এসেছিল, তারা যেহেতু নতুন মেহমান এজন্য তাদের জন্য গরুর মাংস, রোস্ট, ডিম, আর টিকিয়া কাবাব এইসবই ছিল। তো এই তো ডাল দিয়ে গেল, ও ডালও ছিল, হ্যাঁ। তো মাশাআল্লাহ খাবারগুলো সবগুলোই খুব মজা হয়েছিল। আর বাড়ির সবাই মিলে একসাথে খাওয়া আর নানান ধরনের গল্প, মাশাআল্লাহ খুব সুন্দর একটা দিন কাটাইলাম আমরা। তো এই তো খাওয়ার শেষে মিষ্টি দিয়ে গেছে ভাইয়া, তো মিষ্টি খাওয়া হচ্ছে, কিসের ডায়েট কন্ট্রোল আর কিসের কি। তো যাই হোক, খাওয়া দাওয়া করে পাশের বাড়ির চাচির বাসায় আসছি, ওনারা নতুন বাড়ি করেছে, খুব সুন্দর, তো ওখানেই দেখতেছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।